বাংলাদেশের ইসলামী শিক্ষার এক উজ্জ্বল নক্ষত্র হাটহাজারী মাদ্রাসা। এটি চট্টগ্রাম জেলার হাটহাজারীতে অবস্থিত। এই প্রতিষ্ঠানটির পূর্ণ নাম আল জামিয়াতুল আহলিয়া দারুল উলূম মুঈনুল ইসলাম হাটহাজারী তথা আরবি বিশ্ববিদ্যালয়। প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। অত্যন্ত দূরদর্শী আলেম মাওলানা শাহ আজিজুর রহমান রহমাতুল্লাহি আলাই এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন। লক্ষ্য ছিল একটাই, আর সেটা হল কুরআন সুন্নাহ ভিত্তিক বিশুদ্ধ ইলম চর্চা আর নৈতিক মূল্যবোধে সমৃদ্ধ আদর্শ মানুষ গড়ে তোলা। শুধু ধর্মীয় শিক্ষাই নয়, হাটহাজারী মাদ্রাসায় রয়েছে আধুনিক বিজ্ঞান ও সাধারণ শিক্ষা। এখানকার পাঠ্যক্রম অত্যন্ত উন্নত। দাওরায়ে হাদিস সমাপ্তকারী শিক্ষার্থীরা দেশবিদেশে ইসলামী জ্ঞানের আলো পৌঁছে দেন। একশো বছরেরও বেশি সময় ধরে হাটহাজারী মাদ্রাসা ইসলামের খেদমত করে চলেছে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং এটি বাংলাদেশের কওমি শিক্ষা ব্যবস্থার প্রাণকেন্দ্র। এই মাদ্রাসাকে বলা হয় উম্মুল মাদারিস তথা সকল মাদ্রাসাসমূহের মা। বর্তমানে এই মাদ্রাসায় প্রায় দশ হাজারেরও বেশি শিক্ষার্থী রয়েছে এবং ওস্তাদের সংখ্যা প্রায় একশো থেকে একশো দশ জন। মাদ্রাসার পূর্ণ শিক্ষা ব্যবস্থায় মোট ছয়টি প্রধান বিভাগ রয়েছে, যা বিস্তৃতভাবে প্রাথমিক থেকে ডক্টরেট পর্যন্ত শিক্ষাদান নিশ্চিত করে। তাছাড়া হাটহাজারী মাদ্রাসায় বিশ থেকে তিরিশটিরও বেশি শিক্ষাকক্ষ রয়েছে। বড় বড় ইসলামিক স্কলার এবং ইসলামিক পণ্ডিত দ্বারা শিক্ষা প্রদান করা হয়। এই মাদ্রাসায় শুধু বাংলাদেশি শিক্ষার্থী নয়, বরং বিভিন্ন দেশের শিক্ষার্থী রয়েছে। পাকিস্তানের ইসলামিক স্কলার মাওলানা তারিক জামিলের ভাষ্য অনুযায়ী এই মাদ্রাসার দাওরায়ে হাদিসের দরস এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় দরস হিসেবে বিবেচিত হয়েছে।
باب لا يدخل الدجال المدينة. وبه قال حدثنا أبو اليمان قال أخبرنا شعيب عن الزهري قال حدثني عبيد الله بن عبد الله بن عتبة بن مسعود أن أبا سعيد رضي الله تعالى عنه وعنهم قال حدثنا النبي صلى الله عليه وسلم يوما حديثا طويلا عن الدجال، فكان فيما يحدثنا به أنه قال يأتي الدجال وهو محرم عليه أن يدخل ركاب المدينة، فينزل بعد الصباح التي تلي المدينة، فيخرج إليه يومئذ رجل وهو خير الناس قال من خيار الناس، فيقول أشهد أنك الدجال الذي حدثنا رسول الله صلى الله عليه وسلم.
আজকের জন্য এখানেই ভিডিও শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
शुक्र तेरा या खुदाया, मैं तो इस काबिल न था।